उठाइए ना।
হ্যালো।
হ্যালো, কে?
তোর বাপ।
দেখ ভাই, সকালবেলা মাথা খারাপ করিস না, উল্টো পাল্টা গালাগালি দেবো, তোরও খারাপ লেগে যাবে, তোর বাবারও খারাপ লেগে যাবে।
তোর বাপের অলরেডি খারাপ লেগে গেছে, শুয়োরের বাচ্চা। দরজাটা খোল, বাইরে দাঁড়িয়ে আছি।
ওই মা,
এই তোর হয়েছেটা কি রে? সকাল সকাল লাথি মেরে ফেলে দিচ্ছিস।
আরে আমার বাবা চলে এসেছে।
হ্যাঁ, কাকু এসে গেছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি করছিস রে সকাল সকাল? গায়ের উপর পা তুলে দিচ্ছিস।
আরে তাড়াতাড়ি কর, আমার বাবা চলে এসেছে। বাবা জানতে পারলে খুব মার মারবে।
তো আমি কি করবো?
ও ওটা জাইয়া ধর, জাইয়া ধর।
এগুলো তোল, এগুলো তোল তাহলে।
ওই দেখো, বলেছি না বিড়ির পথ ফতগুলো যেখানে সেখানে রাখবি না। ফেল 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 ফটোগুলো।
না, ফটোগুলো এগুলো না, ছিল না গো, ফটোগুলো ছিল না, এগুলো আমার ডার্লিং ছিল না, ফটোগুলো ছিল না, ফটোগুলো ছিল না, সব ফটোগুলো ছিল দিল গো, সব ফটোগুলো ছিল না, আর ছিল না।
A few moments later.
কাকু এসো, কাকু এসো, আসতে কোনো সমস্যা হয়নি তো? আস্তে আস্তে এসো, সামনে বাম্পার আছে, আস্তে আস্তে এসো, কোনো সমস্যা হয়নি তো কাকু? জুতো পরেই আসো, কোনো খুলতে হবে না জুতো।
ওকে।
দরজা খুলতে তো লেট হলো কেন?
ওই শুনছি, যাই না, আজকে আমি পড়িনি। আরে যাই না, আরে বলছি আমি আজকে যাই না, পড়িনি। আরে তোর মাথায় কি?
এই তোর কি মনে হয় আমার মাথায় কি গোবর ঠাসা? এই কেউ জাঙ্গিয়া পড়েছিস এক্ষুনি দিয়ে দে কিন্তু, নাহলে কিন্তু প্যান্ট খুলে চেক করবো।
এই এটা কি?
আসলে কাকু ভুল করে জাঙ্গিয়াটা মাথায় পরে নিয়েছিলাম।
দরজা খুলতে তো লেট হলো কেন?
আসলে কাকু রাতে তো আমরা ল্যাংটো হয়ে
এই অসভ্য।
আসলে কাকু আমরা তো রাতে অশ্লীল ভাবে থাকি।
বাদ দাও, বাদ দাও বাবা, তুমি আমার সঙ্গে আসো, এখানে বসো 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 বসো। তোমার জন্য আমি জল নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও। এই জল বোতলটা কোন দিকে রে?
কি করে রেখেছে, কি অবস্থা নিয়ে এসেছি, করে থাকে ঝুল ফুল চারদিকে। এই এটা কি? এই ওই ছবিটা কার রে? অনেক চেনা চেনা লাগছে।
কাকু ওটা তো চেনা চেনা লাগবে, ওটা তো আমাদের সবার প্রিয় সানি লিওন।
এই! বাবা, ওটা রানু মন্ডল, বাবা রানু মন্ডল।
এই রানু মন্ডল তো কালো, ও তো ফর্সা হলো কি করে?
আসলে বাবা ফ্যান লাভলি টিভিতে অ্যাড দেয় না, ফ্যান লাভলি ওই ওই মাখছে, ওই ওই জন্য এত ফর্সা হয়েছে।
এই তোর পায়ের সামনে জলের বোতলটা দে তো।
এ কোথায় আছে, কোথায়?
ওই তো খাটের নিচে। এই কি ছিল ওটা? দেখি দেখি।
কিছু না বাবা, কিছু না, জলের বোতল, জলের বোতল, কিছু না, কিছু না, কিছু না বাবা, কিছু না, কিছু না,
এই দেখি দেখি কি ছিল, দেখে। না না আমি দেখেছি কি ছিল, দেখা দেখা দেখা।
কিছু না।
ওই ওই দেখি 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 কি এটা? এই করিস তোরা মেসে, তোরা পড়াশোনা করতে হবে না, চ চ চ।
বাবা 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 বাবা।